সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ কিংবা দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকে আমাদের সাথে যুক্ত রয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আমরা আজকে রয়েছি পঞ্চগড় জেলার ঝোলই শুকনো মরিচের হাটে। সেই ঝোলই শুকনো মরিচের হাট থেকে আজকে আপনাদের সরাসরি জানা দেওয়ার চেষ্টা করব আজকে শুকনো মরিচ কী দামে ক্রয় বিক্রয় করা হলো। দর্শক, আজকে কিন্তু পঞ্চগড়ে প্রচুর পরিমাণে কালকে থেকে কিন্তু বৃষ্টি, আজকে সকালবেলা যে হাট লাগার সময় একটা ছিল, সেই সকালবেলাও কিন্তু প্রচুর পরিমাণে বৃষ্টি। দেখেন দর্শক, হাটে সকালবেলা আমদানি যা হয়েছিল ভ্যানে ভ্যানে এবং পলি দিয়ে কিন্তু ঢাকিয়ে রাখছিল, সেখান থেকে কিন্তু আজকের এই মরিচগুলো ক্রয় করা হয়েছে। লাইনে সেরকম দেওয়ার সুযোগ পায়নি, পানি ছাড়ার পরে কিন্তু একটু ছাড়ার পরে কিন্তু লাইনে দেওয়ার পরে কিন্তু সেখান থেকে আজকের এই মরিচগুলো ক্রয় করা হয়েছে দর্শক। আর এই হাটটি কিন্তু আপনাদের সপ্তাহে 2 দিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তো আজ আমরা রয়েছি শনিবার, সেই ঝোলই হাট থেকে আজকে আপনাদের সরাসরি জানা দেওয়ার চেষ্টা করব। দর্শক দেখেন, হাটে কিন্তু শনিবার এবং মঙ্গলবারে কিন্তু প্রচুর পরিমাণে এখানে আমদানি হয় এবং কি এখানে ভরপুর কিন্তু মরিচ থাকে। তো আজকে একটু আমদানি মোটামুটি আলহামদুলিল্লাহ ভালোই ছিল, তবে আজকে যা কিনছে সব গরু ঘরে কিনছে, সবাই ঘরের ভিতরে কিনছে। এই যে দেখেন, আমি যদি আপনাদের একটু দেখাই, এখানে এর চালের ভিতরে কিনছে, এই পাশে আপনার হলো ঘরের ভিতরে, এই যে দেখেন এখানে ঘরের ভিতরে কিনছি, আর এ পাশে কিন্তু ঘরের ভিতরে কিনছে। এই যে দেখেন, সবাই কিন্তু আজকে ঘরের ভিতরে কিনছে, কারণ আজকে সকাল থেকে কিন্তু বৃষ্টি, হাট লাগার যে একটা সময় ছিল সে সময় কিন্তু বৃষ্টি ছিল দর্শক। তো দর্শক, আজকে আমি রয়েছি মেসার্স ভাই ভাই ট্রেডার্সে। মেসার্স ভাই ভাই ট্রেডার্সে কী কী মরিচ ক্রয় করলো সেটাই কিন্তু আজকে আপনাদের সরাসরি জানা দেওয়ার চেষ্টা করবো দর্শক। আর মেসার্স ভাই ভাই ট্রেডার্স কিন্তু প্রতিনিয়ত মরিচ দিতেছে, আপনাদেরকে প্রতিনিয়ত আপডেট দেওয়ার চেষ্টা করতেছি ইনশাল্লাহ। তো আজকে মেসার্স ভাই ভাই ট্রেডার্স কী মরিচ ক্রয় করলো সেটাই আপনাদের আজকে দেখানোর চেষ্টা করবো দর্শক। তো এই মুহূর্তে আবার সামনে যে মরিচগুলো দেখতেছেন এটা হলো আপনার পঞ্চগড়ের দেশি কারেন্ট মরিচ। দেখেন, এটা হলো আপনার দেশি কারেন্ট মরিচ। এই যে দেখেন কি সুন্দর কালারফুল। এটা হলো আপনার ইন্ডিয়ান তেজা যে মরিচটা আছে সেই তেজা মরিচের মতোই কিন্তু দেখতে এবং কালারফুল কিন্তু একদম ওইরকমই, একদম ইন্ডিয়ান তেজা মরিচের মতো কালার এবং দেখতে কিন্তু কম বেশি ওইরকমই। দেখেন দর্শক কি সুন্দর কালার এবং ঝরঝর শুকনা রয়েছে। এবং এই দেশি কারেন্ট মরিচটা কিন্তু প্রচুর পরিমাণে চাহিদা দর্শক দেখেন। এবং এই ঝোলে হাটে কিন্তু কালিয়াগঞ্জ এবং ঝোলে হাটে কিন্তু এই কারেন্ট মরিচটা পাওয়া যায়, তাছাড়া আলাদা কোনো হাটে কিন্তু এই মরিচটা পাওয়া যায় না এবং খুব কম পাওয়া যায়। তো এখানে এবং কালিয়াগঞ্জের হাটে কিন্তু এই দুইটা মরিচ পাওয়া যায়। মাশাআল্লাহ, খুব সুন্দর কোয়ালিটি। এবং এই মরিচটার আজকের সর্বোচ্চ বাজার গেছে আপনার, বাজার কিন্তু কমে গেছে দর্শক, বাজার আজকে কিন্তু খুব কম, বৃষ্টির জন্য অনেক পানি ঢুকতে পারে নাই এবং আমদানি মোটামুটি আলহামদুলিল্লাহ হয়েছিল, তার জন্য বাজার একটু কম গেছে। এটার আজকের বাজার গেছে সর্বোচ্চ ৬,৭০০ থেকে ৭,০০০ টাকা পর্যন্ত, ৬,৭০০ থেকে ৭,০০০ টাকা পর্যন্ত কিন্তু আজকের এই মরিচটার বাজার গেছে। দেখেন দর্শক কি সুন্দর কালারফুল বাজার, মনে আজকে ২00-৩০০ টাকা কমে গেছে। এটা সর্বোচ্চ বাজার গেছে ৬,৭০০ টাকা থেকে ৭,০০০ টাকা পর্যন্ত কিন্তু আজকের এই মরিচটার বাজার গেছে দর্শক। দেখেন কি সুন্দর কালার।
আর এই পাশে আরেকটা মরিচ আছে, আমি যদি আপনাদের একটু দেখানোর চেষ্টা করি দর্শক দেখেন এই পাশে আরেকটা মরিচ, এটা হলো আপনার চিকন চোখ মুন্দা। এই যে দেখেন এটা হলো আপনার চিকন চোখ মুন্দা। মেসার্স ভাই ভাই ট্রেডার্স কিন্তু প্রতিনিয়ত সারা বাংলাদেশে মরিচ দিতেছে, আপনারা দেখতেছেন, এবং প্রতিনিয়ত কিন্তু সারা বাংলাদেশ এবং কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে এবং কিছু কিছু পার্টি আসে কিন্তু তাদের কাছ থেকে সরাসরি নিতেছে। তো আজকে মেসার্স ভাই ভাই ট্রেডার্স কিন্তু এই বৃষ্টির দিনে এসে কিন্তু অনেক মরিচ ক্রয় করছেন এবং ঝনঝন শুকনা কিন্তু মরিচ ক্রয় করছেন। দর্শক দেখেন একদম ঝনঝন শুকনা এবং কি সুন্দর কালারফুল। এটা আপনার কিন্তু চিকন চোখ মুন্দা। অনেকে বলে থাকে যে ভাই মরিচ ঝনঝন শুকনা হবে, ড্যাম হবে নাকি। বৃষ্টির দিনে এসেও কিন্তু দেখেন মরিচটা কি সুন্দর বাঁচছে। আজকে কিন্তু সকাল থেকে বৃষ্টি, তারপরে দেখেন মরিচের ঝনঝন শুকনা কোয়ালিটি, দেখেন কি সুন্দর কালার এই মরিচটার। এটা হলো আপনার চিকন চোখ মুন্দা, আমাদের পঞ্চগড়ের ভাষায় চিকন চোখ মুন্দা বলে থাকে। এই মরিচটার আজকের বাজার গেছে আপনার হলো সর্বোচ্চ
বাজার গেছে ৪৮০০ টাকা থেকে ৫০৫০ টাকা পর্যন্ত কিন্তু আজকের এই চিকন চোখ মুন্দা মরিচটার বাজার গেছে। দেখেন দর্শক কি সুন্দর লাল টকটকে ঝনঝনে শুকনা মরিচটা। এটা হলো আপনার পঞ্চগড়ের চিকন চোখ মুন্দা নামে যে মরিচটা আছে, এটা হলো আপনার চিকন চোখ মুন্দা মরিচ। দেখেন কি সুন্দর কালারফুল।
আর এই মরিচটা যারা পাউডার করে বিক্রি করে, তারা চাইলে কিন্তু এই মরিচটা অ্যাভেলেবেল নিতে পারেন, কারণ এই মরিচটার কিন্তু প্রচুর পরিমাণে কালারফুল, আপনার এক নম্বর কালারফুল। তবে এই মরিচটার ঝাল হইলে কিন্তু একটু হালকা হবে, আপনার কারেন্ট মরিচের তুলনায় এটা অনেক কম ঝাল, কারণ এর দামও কম এবং কি কালারের দিক দিয়ে মাশাআল্লাহ খুব সুন্দর এবং ঝাল কিন্তু একটু কম দর্শক, হালকা ঝাল। তো দর্শক এটা সর্বোচ্চ আজকের বাজার গেছে সর্বোচ্চ
৪৮০০ থেকে ৫০৫০ টাকা পর্যন্ত বাজারে গেছে।
বাজার হঠাৎ করে আজকে নেমে গেল, এটার কারণ একটাই, সকাল থেকে বৃষ্টি, হাটে সেরকম মরিচ আমদানি হয়েছে, তবে পাটিপত্র আজকে একটু কম ঢুকছে দর্শক। এই দিনে কিন্তু আপনাদের হাট হলো দুইটি, শনিবার আপনার জগদল হাট এবং কি এই ঝোলই হাট। এই দুইটি হাটের কারণে পার্টি সবাই এখানে আসতে পারে না, সবাই যখন থাকে তখন বাজার একটু টান থাকে, তার জন্য বাজার বাড়তি থাকে। তবে আজকে একটু পাটিপত্র কম, তার কারণে কিন্তু বাজার একটু কম দর্শক। পাটিপত্র আবার যদি সবগুলো ঢুকতো তাহলে কিন্তু বাজার বাড়তি হইতো। তো দর্শক আজকের এটার বারবার বলতেছি আপনাদেরকে, সর্বোচ্চ বাজার গেছে ৫০০০ টাকা পর্যন্ত দর্শক। এটা হলো আপনার চিকন চোখ মুন্দা, দেখেন কি সুন্দর কালার। বাজার দিন দিন কিন্তু কমতেছে, দিন দিন কমতেছে এবং এই বাজার কিন্তু থাকতে পারে ঈদের আগ পর্যন্ত, বা বর্তমান একটু মরিচের টান কম বা কোলেস্টোর কোম্পানি তারা একটু ঢুকতেছে কম, তার জন্য বাজারটা কিন্তু এরকমই বর্তমানে স্থির রয়েছে, কয়েকদিন ধরে কিন্তু স্থির রয়েছে। তো দর্শক এই মরিচটার সর্বোচ্চ বাজার বললাম আমি আপনাদের, এবং যদি বর্তমান এই বাজারে কেউ নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। এবং মেসেজ ভাই ভাই ট্রেডার্স কিন্তু প্রতিনিয়ত মরিচ দিতেছে, আপনারা দেখতে পারতেছেন প্রতিনিয়ত কিন্তু মরিচ দিতেছে, আপনারা চাইলে কিন্তু নিতে পারবেন কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে। এবং আপনারা যারা দেশের যে কোনো প্রান্তে থেকে আসতে যাচ্ছেন বা যোগাযোগ করতেছেন, আপনারা চাইলে কিন্তু আসতে পারবেন দর্শক। মেসেজ ভাই ভাই ট্রেডার্স প্রতিনিয়ত সারা বাংলাদেশে মরিচ দিতেছে প্রতি কেজিতে 2 টাকা কমিশনের মাধ্যমে। আপনাদের প্রতি কেজিতে 2 টাকা কমিশনের মাধ্যমে কিন্তু মেসেজ ভাই ভাই ট্রেডার্স মরিচ দিতেছে। দেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা চাইলে যোগাযোগ করে এই পঞ্চগড়ের শুকনা মরিচটা নিয়ে যেতে পারবেন দর্শক। তবে এই প্যাকেটিং চার্জগুলো কীভাবে করে পাঠায় সেটা যদি আপনাদের একটু দেখাই। এই যে দেখেন, এই বস্তাগুলা করে কিন্তু এইভাবে প্যাকেটিং করে কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে এবং কি আপনার বিভিন্ন জেলায় বা 64 দেশে 64 জেলায় কিন্তু এই মরিচগুলো পাঠানো হয় দর্শক। এভাবে প্যাকেটিং করার পরে দেখেন কীভাবে প্যাকেটিং করে পাঠায়। তো দর্শক, যদি বর্তমান এই বাজারে আপনারা কেউ নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। ইনশাল্লাহ কোনো প্রতারকের পাল্লায় পড়বেন না, কারণ মেসেজ ভাই ভাই ট্রেডার্স প্রতিনিয়ত কিন্তু মাল দিতেছে, মরিচ দিতেছে দেশের বিভিন্ন প্রান্তে। আজ পর্যন্ত কেউ ক্লেম দিতে পারে নাই বা কেউ বলতে পারবে না যে এই চ্যানেল থেকে মেসেজ ভাই ভাই ট্রেডার্স টাকা নিয়ে গেছে এবং মাল দেয় নাই। এরকম যদি কোনো ক্লেম থাকে, যদি আপনারা পেয়ে থাকেন বা যদি কেউ মাল টাকা দেওয়ার পর মাল দেয় নাই, তো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং কে কোন জেলা থেকে আজকের এই ভিডিওটি আমার দেখতেছেন অবশ্যই জানাবেন দর্শক। তো দর্শক, আর কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে যারা নিতে চাচ্ছেন তাদেরকে আমি বলি, তাদেরকে 1000 টাকা অ্যাডভান্স কেন দেওয়া লাগে এটা আপনাদের একটু ভাঙ্গায় দেওয়ার চেষ্টা করি দর্শক। 1000 টাকা দেখা যায় যে একজন অর্ডার করলো দেশের আপনার চট্টগ্রাম বা সিলেট থেকে, সেখান থেকে একজন অর্ডার করলো যে উনি ব্যবসায়ী, উনি মাল অর্ডার করার পরে যে অ্যাডভান্স করবো না ভাই, অ্যাডভান্স ছাড়া আমাদের মাল দেন। এটা দেখা যাচ্ছে যে অ্যাডভান্স ছাড়া মাল দিলে বাজার যদি একটু কমে যায়, তখন যাওয়ার পরে দেখা যাচ্ছে ফোন দিলে ফোন ধরে না, এটা ওইটা বহুত কাহিনী, পার্টি খুব পেরেশানির মধ্যে পড়ে যায়। তার জন্য কিন্তু এটার জন্য কিন্তু 1000 টাকা অ্যাডভান্স নেওয়া। তো ইনশাল্লাহ কোনো প্রতারকের পাল্লায় পড়বেন না, টাকা দিলে ইনশাল্লাহ মাল নিয়ে যেতে পারবেন। মেসেজ ভাই ভাই ট্রেডার্স কিন্তু প্রতিনিয়ত আপনাদের মরিচ দিয়ে যাচ্ছে এবং আপডেট দেওয়ার চেষ্টা করতেছে প্রতিনিয়ত আপডেট।
আর দর্শক, এই পাশে যেটা এই মুহূর্তে দেখতেছেন এটা হলো আপনাদের পঞ্চগড়ের জিরা বিন্দু নামে যে মরিচটা আছে চিকন কাঠের মধ্যে। অনেকে এই জিরা বিন্দু মরিচটা চাচ্ছে দর্শক, পাওয়া যায় না। তবে আলহামদুলিল্লাহ বর্তমান কিন্তু এই মরিচটা আমদানি হওয়া শুরু হয়ে গেছে। এই যে দেখেন জিরা বিন্দু মরিচটা, এই মরিচটা কিন্তু প্রচুর পরিমাণে ঝাল হয়। দেখেন কি সুন্দর কালার। এটা আপনার জিরা বিন্দু নামে যে মরিচটা আছে, জিরা বিন্দু মরিচ দর্শক, এটা আজকে পাওয়া গেছে, তবে অল্পটুক পাওয়া গেছে। এটাও চাইলে কিন্তু নিতে পারবেন। এটা সর্বোচ্চ বাজার চলতেছে আপনার ৬৭০০ থেকে ৬৯০০ টাকা পর্যন্ত কিন্তু আজকের এই জিরা বিন্দুটা আজকে ক্রয় করা হয়েছে। ৬৭০০ থেকে ৬৯০০ টাকা পর্যন্ত এই জিরা বিন্দুটা ক্রয় করা হয়েছে দর্শক।
আর এই পাশে দেখেন আরেকটা মরিচ, এটা আপনার চিকন পাবনা নামে যে মরিচটা আছে দেখেন, চিকন চোখ মুন্দা এবং পাবনা। চিকন চোখ মুন্দা থেকে এটা আবার একটু ঝাল কম, তবে কালারের দিক দিয়ে মাশাআল্লাহ খুব সুন্দর কালার দর্শক। এটা আপনার চিকন চোখ মুন্দা। এই মরিচটা এবং পাবনা মরিচের বাজার কিন্তু একই চলতেছে, ৪৮০০ ৫০০০ টাকা পর্যন্ত সর্বোচ্চ বাজারে ক্রয় বিক্রয় করা চলতেছে। দেখেন দর্শক, আজকে এটা ক্রয় করা হয়েছে ৪৮০০ টাকা থেকে ৫০০০ টাকা পর্যন্ত আজকের এই চিকন পাবনা মরিচটা ক্রয় করা হয়েছে। দেখেন কি সুন্দর কালার, চিকন চোখ মুন্দা এবং কি চিকন পাবনা মরিচের কালার মাশাআল্লাহ রয়েছে, দুটাই সুন্দর কোয়ালিটি। যারা পাউডার করে বিক্রি করেন তারা চাইলে নিতে পারবেন দর্শক।
যদি বর্তমান এই বাজারে আপনারা কেউ নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। আজকের ভিডিও পর্যন্ত ঝোলই হাট থেকে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে নতুন কোনো আপডেট নিয়ে এবং পরবর্তী হাট বাজারের আপডেট জানতে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।